আমাকে আপনাকে মুসলমান হওয়া লাগতেছে। আর মুসলমান কাকে কয়? কিতাবে আসছে যার জবান এবং হাতের দ্বারা অন্য কেউ কষ্ট না পায় তাকেই মুসলমান বিলা কওয়া হয়। বিড়ি যারা খাইতেছে হেরা ভাবতেছি আমরা ঠিকই আছি। বাজান, বিড়ির মধ্যে যে চারটা আলামত আছে ব্যক্তি জাহান্নামের আলামত। এক নম্বর আলামত হলো বিড়ি ধরাইতে কেউ জীবনে কোনোদিন বিসমিল্লাহ কয় না। আমি মেলা পুরান বিড়ি খাই না করে হাতে হইস করে দেখছি ভাই, জামাতে যখন এসে কয় বাবা চল্লিশ বছর ধরে টানি। বললাম কাকা চল্লিশ বছর যে খান খাইতে বিসমিল্লা টিসমিল্লা কয় না? কয় তোর ওটা কি মন থাকে, ওটা মনে থাকে না জিনিস। কয় খালি এ মাথায় মাথায় ফু দিয়ে ওবি ধরাই আর কি, ফুড়া কিন্তু দেয়, ওনাদের একটা অভ্যেস আছে, এই মাথায় মাথায় ফু দিয়ে ধরায়। বিড়ি খাইতে কেউ বিসমিল্লা কয় না, শুনছি মেলা পুরানা বিড়ি খাই না লাগের কাছে জীবনেও কয় না। ওই জাহান নামে ঢুকতেও বাবা কেউ বিসমিল্লা কব না যে বিসমিল্লাহ রহমান রহিম ঢুকলাম আর কি, আল্লাহ নিয়ামতের একটা জায়গা ঢুকলাম, জীবনেও কব না, মানে ওটা মনেই থাকবো না। বিড়ি খাইতে আগুন লাগে, জাহান্নামের মধ্যে আগুন আছে। বিড়ি টান দিলে ধুমা বাইর হয়, জাহান্নামের মধ্যে ধুমা আছে। চার নাম্বার, বিড়ি টানার শেষে কেউ জীবনে কোনদিন আলহামদুলিল্লাহ কয় না যে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, তুমি যে আমার সসরা বন্ধ ঠেকানোর সুযোগ দিলা। কয় কি ভাই জীবনে কেউ? লাস্টের টানটা যেটা দেয়, যে ভক্তের টান, আলহামদুলিল্লাহ আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, তুমি যে আর সসরা বন্ধ ঠেকাইবার দিলা। কয় না ভাই কি কেউ জীবনে কোনদিন কয় না? ওই জাহান্নামে ঢোকার পরেও জীবনেও কেউ আলহামদুলিল্লাহ কব না যে আলহামদুলিল্লাহ আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, তুমি যে আমার একটা নিয়ামতের মতো জায়গা দিলে, এটা জীবনেও কেউ কব না। ওই জন্য বিড়ি টানার লক্ষণ চারটাই জাহান্নামের লক্ষণ। বাজান ইশারা দিলাম, যদি পারি এই বয়সে ঠিক আজকেই তোবা বেড়ে যাই। তোবা কাকে কয়? জীবনে একটা ভুল করছি, সেই ভুলটা আজকে সাথে সাথে সংকল্প নিয়ে নেওয়া যে আমি আর এই ভুল কাজটা জীবনে করব না। এইটুকু অনুতপ্ত হয় আল্লাহর ঘর মসজিদে যায় অজু করে দুই রাকাত নামাজ পড়ে নিজেই আল্লাহর কাছে হাত তুলে তোবা করা যায়, আল্লাহ আমি জীবনে তোবা করলাম, এই কাজটা আর জীবনে করব না, তুমি আমারে মাফ করে দিও, যতদিন তুমি আমাকে হায়াতে রাখো এই এই ভুল কাজটার মধ্যে আমাকে আর যাবার দিও না। এইটাই তোবা বিলা কয়। আর আল্লাহ তোবা কতক্ষণ পর্যন্ত কবুল করব? কিতাবে আসছে যতদিন পর্যন্ত পূবের বেলা পশ্চিমের থেকে ওঠে নাই। এখনো কি পশ্চিমের থেকে বেলা ওটা ধরছে? ওঠে নাই, কিন্তু কইছে যতদিন পর্যন্ত পূবের বেলা পশ্চিমের থেকে ওঠা আরম্ভ করে নাই ভাইবেন ততদিন পর্যন্ত তোবার দরজাটা খোলা আছে। মানুষ আশি বছর একশো বছর না বুঝা খারাপ কাজ করার পরেও আল্লাহর কাছে অনুতপ্ত হয়, যদি আমি আপনি তওবা করি আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করে দিব। ওই জন্য বাজান খেয়াল করবো ইনশাল্লাহ নাকি? এবার বিড়ি খাওয়ার কথা হই না তো সাদা আলারা খুশি হয় মনে মনে, কয় এটা বলে মকরু তাহরিমি, মেলা আলেমুলামারাও খায়, এটা বান চলে আর কি, আমরা খাই আর কি। ভাই পাইছেন কি কোনো কিতাব টিতাবে যে পঞ্চাশ হাজার প্যাকেট বান্দর সাদা যদি কেউ খায় মরে যায় হারে এক বিনা হিসেবে জান্নাত দিব, পাইছেন না কিতাবে? কোন আলেম ওলামা কোনো ধর্মসভা কোনো জায়গায় কইছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশাল মাপের সাহাবী ছিল, উনি পঞ্চাশ হাজার প্যাকেট সাদা খায় থুইছে, যে ব্যক্তি পঞ্চাশ হাজার প্যাকেট সাদা মরার আগে খাওয়াবো ওনার সাথে সরাসরি জান্নাতে যাবো। আইছে কি কোনো খবর? তালি বাবা হুদাই আমরা ওটা ডলাডলি করি কে কন?
এক বুজুর্গ আফসোস করে কইছিল, বাবা আতরের বোতলের হাতে গোলাপ ফুলের ছবি দিছে, বান্দর সাদার হাতে বান্দরের ছবি দিছে কে গো? কোম্পানি তো অল্প বদলায়ও দেয়া হারতো, মানে বান্দরের ছবিটা আতরের বোতলের হাতে দেয়া হারতো, আর ওই কি করে গোলাপ ফুলের ছবিটা না সাদার হাতে দেখারতো, কিন্তু দেয় নাই। কিসের নিকে দেয় নাই জানেন? কোম্পানি কোটি কোটি টাকা খরচ করে ইঞ্জিনিয়ার রাখে, ওর মাথা আছে, দিমাগ আছে, ওরা চিন্তা চর্চা করে মার্কা বের করছে আতর যারা ঘষে ওই মানুষগুলার চলাফেরা, নড়াচড়া, উঠা বসা ফুলের হাতে কিছু মিল আছে, গোলাপ ফুলের হাতে কিছু মিল আছে, ওই জন্য ওখানে ফুলের ব্যবস্থা করছে। আর বান্দর সাদা যারা ডলে তাগর নড়াচড়া আর M A N K U I মাংকির নড়াচড়া কিছু মিল আছে, ওই জন্য ওখানে বান্দরের ছবির ব্যবস্থা করছে। বিশ্বাস যদি না হয় আগামীকাল লক্ষ্মীপুর যান, লক্ষ্মীপুর জামে মসজিদের টার্নিং এ ওই যে জালাল মুন্সির দহন করে আছে কনা আগে আপনারা টার্নিং এ যে দেখছেন, ওখানে একটা বড় বট গাছ আছে না, সকাল বিকাল সারাদিনই যায় দেখবেন বান্দর পাবেন, এক হাতা কলা খালি চেঙ্গাতে দেখেন, দেওয়ার হাতাতে এই ধরতেছে, সিলাইতেছে, টালুমালু করতেছে, নিতেছে, খাইতেছে, এরকম করতেছে, মানে বোঝে না জানি কেউ। যারা সাদা খাওয়ার অভ্যাস আছে এমন করে দেখবেন এই ধর্মসভার ইহিনে বসে বসেও খাবো, ওই তলে নিয়ে কেউ দেখেই নাহি, আবার মানে খাইলো না আর কি, উনি চুপচাপ করে খাইলো আর কি, কেউ দেখে কেউ দেখে না। মানে বান্দরের নড়াচড়া আর বান্দর সাদার নড়াচড়া কিছু মিল আছে, ওই জন্য ওখানে বান্দরের ছবির ব্যবস্থা করছে। আর আদব কায়দা তো বাজান মোটেই থাকে না। আজকে আমি সাদা খাই না, ওই বাবু দেখবো বলে কিরে এই হুজুরও তো খাই দিই, কিছু কিছু অভ্যেস আছে। একদিন চুনাই গিয়ে দেবো, বলে হুজুর নেন। আমি বললাম কিরে বাবা এর তো বুদ্ধি আছে দেখি, চুনাই গিয়ে দিল, মানে কত বড় হুকার করলো। দুই দিন পরে না কয় যে কাকা আমাকে একটু দিয়েন। তখন আমি আর কি করবো, আগের দিন এত বড় হুকারটা করলো, আজকে চাইলে যদি আরে না দেই তাহলে খাতিরটা তো আর ঠিক থাকতেছে না, বুঝেন নাই? মানে নিশা লাগার কিন্তু অগর অগর একটা খাতির থাকে। ওই খাওয়া দেয় তিন চারটা ডাড়া দিয়ে একটা ধমক দিয়ে দিল, যা পোলাহান মানুষ শুধাই খানা নি নি। চার দিনের দিন ও কি করবো জানেন, এবার করে থাবুর দেয় না, আমার সামনে দিব, নেন হুজুর নেন। পোলাহানের বয়সের বয়স, নাতির বয়সের বয়স, ও যখন বায়ার সাদা থাবড়ায় না আপনার সামনে দিতেছে, এটা বেয়াদবি হইল না? ইসলামে কিন্তু বেয়াদবি শিখায় নাই গো, আদব শিখাইছে। ওই জন্য কিছু আদবে হয় আউলিয়া আর বেয়াদবে হয় শয়তান। ওই জন্য এই জিনিসগুলো আমরা খেয়াল করবো সবাই ইনশাল্লাহ, নাকি? আর বান্দর সাদা যদি তাল মতো দেওয়া যায় বাপু, তাহলে কিন্তু বান্দুনও ছেড়ে, বান্দুন ছেড়ে। কথাটা শুনবেন কি? আজ থেকে পনেরো বছর আগের ঘটনা দিছে। আমগো বাড়িতে একটা বছর ময়না কামলা আছিল, আর নাম হলো এন্তা চাচা, এখনো বাইসে আছে। আমরা তখন এলপি স্কুলে পড়ি, তৃতীয় মান চতুর্থ মানে পড়ি। ওই স্কুল থেকে যা কিতাবটি ঢেল দিয়ে থুইয়া, ওই যে আগে যে আউশ ধান বুনছেন আপনারা, ইডা মগর দিয়ে ঢেল বেরিয়েছেন না, ওই আমগর বাড়ির পাশে পল্লা বিলের দাগ কয়, ওই দাগের মধ্যে দশজন বারো জন কামলা লাইন ধরে ওরা ইডা মগর দিয়ে ঢেল বেরিয়েছে। আর আমরা ওই যে গুদা থাকতি, ওই দৌড় বেড়ে যে আ করে ওই যে বাতাসে যে ধুলা গোনা উড়ে গেছে, ওই আমরা দৌড় বেড়ে খাইছি আর কি, মানে ওইটাই ফুর্তি। আর ওই কামলা গোনাটাই হে নেয় না, খালি কইছে দহ এই দুইটা নিয়ে যা, সাদা এনে দে। সাদা এনে দিলে ওরা যেমন যে হিয়ালের গল্প কয়, কচু খাওয়ার গল্প কয়, অন্য গল্প শুনলে খুব ভালো থাকে।
তো এনতা চাচা আবার আমগো বাড়িতে বছর মানে কামলা থাকে, উনি আবার হেরম সাদা খায়, খাইতে খাইতে এমুরা গাতা হয়ে গেছে, এমুরা ধরে না, এমুরাও ধরে না, উহুরে দেয় ইহিনেও ধরে না, ইহিনেও ধরে না, মানে চার হানে এবার নোটের নাগাল গাতা হয়ে গেছে। কেরা জানি বুদ্ধি দিছে যে ইহিনে যে ছোটার বগলে টানাটা আছে না ভাই, এই যে বান্ধুনটা, এই টানার উহুরে দিয়ে যাতা দিয়ে থুলি বলে হেরম ধরে। তো কয়দিন ধরে তো ওই ফর্মুলা নিচ্ছে আর কি, এখানে দিয়ে যাতা যেতে হয় আর কি। এক দেড় মাস পরে একসাথে ভাত খেবার বসে একদিন দেখি এনতা চাচা রোড দুটো আ করে রয়েছে, এ রয়েছে। ও হইস করছি কাকা তোমার ওরটাও বয়সে কে? কয় বাবা বান্দুনটা ছিঁড়ে গেছে, মানে এনে সাদা দিতে দিতে বান্দুন ছিঁড়ে গেছে। তো বাজান বান্দর সাদা দুনিয়ায় যদি গোস মতো দেওয়া যায় তাহলে বান্দুন ছেড়ে, দুনিয়ায় যদি বান্দুন ছেড়ে তাহলে কবরে গেলে পরে আমার আল্লাহ কি পরিমাণ বান্দুন ছিড়ব। যদি খালি হইস করে বলে এই তোরে কেরা ওটা টানবার গেছিল রে, কেরা ওটা দিবার গেছিল, অমনি যদি পিটন শুরু করে জীবনে কুলাইব ভাই। ওই জন্য ভাই সবার কাছে অনুরোধ, আমরা যদি সরাসরি তো আমাদের এই খারাপ অভ্যাসগুলো ছেড়ে দেই তাহলে ভাইবেন যুব প্রজন্ম যারা আসতেছে নতুন, ওরা আমাগরে দেখে আমাগরে আদর্শ আদর্শবান হবো। আগে ময় মুরব্বীরা সঠিক রাস্তায় ছিল, আমাগরে কিন্তু সাহস থেকে নাই যে সাইকেল নিয়ে আমরা এই কুসা পাকড়িতে যামু। মসজিদের সামনে একটা মুরব্বী খাড়ায় রয়েছে, আপনি করে বয়সে সাইকেল নিয়ে যা পারছেন হিন্দা, ওই দূরের থেকে নামা হয়েছে। আজকে আমগর মুরব্বীরও যেটা ডগ ডিল, পোলাফানের মানার ওইটা ডগ ডিল, তাই হয়েছে না ভাই? মুরব্বী এখানে বসে বিড়ি টানতেছে, আড়ু বাড়ি করে পেশাব করতেছে, কে খাড়া থেকেই করতেছে, যুবক দেখতেছে এই দাদার যে অবস্থা, ডাবা ডাবা ও দাদা কেমন ডাবা, ওরা মোটর সাইকেল দিছে টান, এখন জানে কুলাই কার না কুলাই, হু হু করে টাইনে যাইতেছে, মানে দাদার থেকেও আর স্পিরিট বেশি, বুঝছেন এই কথাটা? হলো চ্যাংরা। ওই জন্য বলছেন আমাগরে যারা মানে না, তার কারণ হলো আমাগরের মধ্যেও কিছু গলতি আছে। অনুরোধ রেখে যায় আজকের এই মজমার থেকে, আমগর মধ্যে যার যেটা বদ অভ্যাস আছে আমরা ছেড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, নাকি? তাহলে তারপরে ইনশাল্লাহ দেখবেন আস্তে আস্তে যুব প্রজন্ম ওরা একলাই ভালো হবো। যুবক বাবা আপনারা জানি আবার বেশি খুশি হন না যে খালি তো আজকে দাদা করে উড়তেই গেল গড্ডা, আমরা তো ঠিকই আছি তাহলে, নাকি? আপনারাও কিন্তু অত ঠিক না, অত ঠিক না, কিন্তু এই বয়সে কিন্তু দাঁত অত কালা করাটা কিন্তু ঠিক না, বোঝেন নাই? এখনো বিয়া বারও হয় নাই, সামনে বিয়ার বয়স আছে, খালি নশা দেখবার আলি যদি কয় দেখি দাঁত কয়টা দেখি, নশার দাঁত দেখে আমি বেড়ে দিম ভাই, দাঁত যদি খালি দেখে কপালে বউ জুটবো, কন বউ জুটবো কি? দাঁতে আহির বেড়ে গেছে রে বাবা। যদি দাঁতের ডাক্তারের বগলে নিয়ে যা যায়, যারা খোসায় খোসায় যেটাতে সাফ করে দেয়, দিব না, ফাফুরে হুজুর এটা আমার এই দাঁড়ে কুলাইব না, এটা দাঁড়ে কুলাইব না, মানে পনেরো বছর ধরে শিকড় খায়, কেপি খায়, ওনার আহির আটকে গেছে গা দাঁতের কোনা দেয় কোনা দেয়, সাফ হবো না। আমরা যেটাতে ঘর প্লাস্টার করি লাল বালু, ওইটাও যদি মুঠানি দিয়ে গুড়মুড়া দিয়েও যদি ওখানে ঘষা দেওয়া যায়, আমার তো মনে হয় তাও সাফ হয় না, না হয় সন্দেহ আছে, তাও দাঁত পড়ে যা রে, গুড়মুড়ার ঘষায় লাল বালুর জাতায় দাঁত খসে পড়ে যা রে ভাই, কিন্তু সাফ হবো না।
দাঁতেই যদি ওইরকম লাগছে, ভিতরে যায় কিরকম লাগছে তাহলে চিন্তা করেন ভিতরে কিরকম লাগছে। আজকে হার্টের বেমার বিশ বছর বয়সে হইতেছে মানুষের, লাঞ্চের বেমার পনেরো বছরে দেখা দিতেছে, কিডনি ড্যামেজ হয়ে যাইতেছে তিরিশ বছর বয়সে। আশি বছরের বয়স্ক মানুষ এই ঠান্ডার মধ্যে এখনো চাইনিজ খেতে নেমে কাম করতেছে, আর আমরা পঁচিশ বছরের যুবক এই ঠান্ডার মধ্যে গোসল করবার নিকে সাহস পাই না। হয়েছে করেন তো, কয়দিন ধরে গোসল করে না? কের পাঁচ দিন হয়েছে, কের সাত দিন হয়েছে, কের ছয় দিন হয়েছে। সকালে হয়েছে করেন তোরাই কবো ছয় দিন ধরে গোসল করে না। করবো কি করে? টেম্পারেচার নাই শরীরের ভাই, রক্তের যেটা একটা টেম্পারেচার আছে না, একটা গরম আছে না, সেটা নাই তো। ঠান্ডা পানি বাসি পানি ঢাইলে দেওয়ার পরে যে কত একটা জাহি দিব, জাহি কুলান হবো না, পাক্কা পড়ে যাবো। ভালো করে পেশাব করবার বসে যদি গপ করে চায়া দেয়, তাই সহে জুনি বহা দেয়, এরম এরম করে জিল্লিক পরে কই বললাম করে আমি বললাম কে। একবারে বাস্তব কথা কইতেছি, গত তিন দিন আগে আমার মসজিদের সামনে একটা পেশাব করবার বইছে, গপ করে ওইটা কাইতা পড়ে গেল। আমরারও ভাবছি প্রেশার টেশার আছে নাকি, হয়তো হইতেই পারে মানুষের বাইশ তেইশ বছর বয়স। দামাদ্দম মসজিদ থেকে বাড়ায় যায় পানি টানি ঢাইলে সুস্থ করলাম, কয় না হুজুর কিছুই নাই, দুইটা ট্যাবলেট খাইছে, দুইটা ট্যাবলেট খাইছে, মানে শিকড় কেপিত কাম হয় না, ট্যাবলেট খাইছে আর কি, মানে পাওয়ারটা বেশি খাইছে তো আর খারাপ থাকা হারে নাই, কাইতা পড়ে গেছে। এই হলো সমাজের হালত ভাই। যে বা ট্যাবলেট খায় কাইতো পড়ে গেছিল, ওই সরকার কোনাই আবার হুক না গু, যেটা পনেরো দিন আগে আইগিয়ে থুইছে, মানে হুকায় মসমসা হয়ে রয়েছে, ওটা যদি ধরে নিয়ে হেরে হবি খিলাই দেয়া গেল নি, ওর তো হুশি নাই। ভালো হইলেন না, তারপরের দিন বেহাই করলেন যে এটা গু খাওয়া, এটা গু খায়, এটা গু খায়, কইল নি না ভাই। মান সম্মানটা কি বাড়ল নি? খুব বাড়ল নাকি? শিক্ষিত সমাজ, আমরা লেখাপড়া করছি, কেউ মক্তবে পড়ছি, কেউ মাদ্রাসায় পড়ছি। আচ্ছা আমরা কেউ তো পচা জিনিস খামু গো, আল্লাহ খাইবেন নাকি? দুনিয়া কি আর ভালো জিনিস পয়দা করে নাই? আল্লাহর দুনিয়া কি ভালো জিনিস নাই? কত ভালো ভালো জিনিস আছে, ভালো জিনিস খাই, নিজের চেহারা ভালো থাকবো, শরীর ভালো থাকবো, সুন্দর হবো, আল্লাহ খুশি হবো, আমার আপনার মা বাবা খুশি হবো, ময় মুরব্বীরা খুশি হবো, দুনিয়া আখেরাতে আমার আপনার ফায়দা হবো। কিন্তু আজকে আমার আপনার আচার আচরণে আমার আপনার মা বাবা নারাজ, পাড়া প্রতিবেশী নারাজ, মসজিদের ইমাম সাহেব নারাজ, সমাজের মুরব্বী নারাজ, মাতাব্বর নারাজ, দেওয়ানি সাহেব নারাজ, সব নারাজ। ওই জন্য বাজান আমরা সবাই চ্যাংরা বুড়া বয়স্ক মধ্যবয়স্ক যারা আছি যুবক, বদ অভ্যেসগুলো সবাই ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। নাকি একটা কথা জানেন, আল্লাহ পাক কোরআনের আয়াতের মধ্যে বলছে, যার অর্থ এরকম আসছে, আমি আল্লাহ একটা জাতিকে, একটা গোত্রকে, একটা কওমকে, একটা এলাকাকে ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেদের অবস্থার পরিবর্তন না করে। আর এই নেশা জাতীয় বস্তুগুলো খাওয়ার জন্যে আজকে আমগোর থেকে আমগোর মা বাবাগুলো যত কষ্ট পাইতেছে, পৃথিবীর অন্য জাতের মা বাবারা কিন্তু ওইরকম কষ্ট পাইতেছে না। মানে আমগো হুশি নাই, বেহুশের উপরে রয়েছি।
দুই গ্লাস খাইয়া দেয় যায় রে মায়ের ফালাই ছিঁড়ে গাল পারতেছি, বাবাকে অত অসভ্য ভাষায় কথা কইতেছি, বাবা মানুষের সামনে মুখই দেখান পারতেছে না ছেলেরা এরকম আচার আচরণ দেখে, কারণ আমরা তো আর হুশে নাই, আমরা বেহুশ হয়ে গেছি গিয়া। ওই জন্য বাজান কেতাবে আসছে, মায়ের পায়ের তলে হলো পোলাপানের জান্নাত, বাবা হলো জান্নাতের দরওয়াজা। আমার আপনার আচার আচরণ ব্যবহারের দ্বারা যদি মা বাবা নারাজ হয়ে থাকে তাহলে কিন্তু আমার আপনার মুশকিল হবো, মুসিবত হয়ে দাঁড়াবো। মায়ের দোয়ায় মানুষ আল্লাহর ওলি হয়েছে। শেখ ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ছোটবেলা মায়ে শিখাইতেছে, বাবা নামাজ পড়ো, নামাজ পড়ো। ছোট পোলাপান মাকে বারে বারে জিজ্ঞেস করে, মা গো নামাজ পড়লে কি পাওয়া যায়? বলে আল্লাহ না খাজা দিব, আল্লাহ খাজা দিব। মায়ে বুদ্ধি করে না ছোট থেকে সাত বছর বয়সে থেকে যায় নামাজ পেরে দিয়ে তলে ছোট ছোট খাজার টোপলা যায় নামাজের তলে দিয়ে দিয়ে হয়। নামাজ পড়ার পরে কয় বাবা যায় নামাজ তোলো, দেহ তোমার আল্লাহ খাজা দিয়ে থিছে। যায় নামাজ তোলে, দেহ তলে খাজা, তাহলে নামাজ পড়বো না, নিশা ধরছে। নামাজ পড়ে। একদিন হঠাৎ করে দুই বছর পরে মায়ে গেছে পাশের বাড়ি গ্রামে বোনের বাড়ি, বোনের বাড়ি বেড়াবার নিগা। পথে আসতে আসতে আসরের আজান দিছে। মায়ে দাগের মধ্যে থেকেই মনে মনে হামলা সিকির পারতেছে, হাই রে আল্লাহ, আজকে তো আমি যাই নামাজের তলে খাজার টোপলা দিয়ে থ পারলাম না। ছেলে যদি নামাজ পড়ে আর নামাজ পড়ে উঠে যদি দেখে খাজা নাই, কি জানি নামাজ ছাইরে দেয়, যদি ছাইরে দেয় আমার ছেলে নামাজ, তাহলে তো এর দায়ী আমার হওয়া লাগবো। আমি অভ্যাস করতেছি। দৌড় বেড়ে আইসে হাঁপাইতে হাঁপাইতে বাইতে এসে দেখে ছাওয়ার নামাজ পড়া হয়ে গেছে, এরকম খুশি। জিজ্ঞাসা করছে ফরিদুদ্দিন নামাজ পড়ছাও? বলে মাগো পড়ছি। বলে খাজা খাইছাও? বলে মা আশুদিন যে খাজা খাই না তার থেকে ডাবল ডাবল আরো বড় বড় টোপলা ছিল, আজকে খাজা সেইরকম স্বাদ, আরো মজা করে খাইছি। মায়ে তাড়াতাড়ি অজু করিয়া ঘরের কোনায় যায় দুই রেখাত নামাজ পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ তুমি আমার ছেলেকে তোমার অলির দপ্তরে কবুল করে নিও, তোমার তরফের থেকে আজকের খাজাটা দিছো, আজকে তার আমি দেই নাই, তুমি দিছো, গতিকে আমার ছেলে যতদিন পৃথিবীতে জীবিত থাকবো তুমি তোমার অলি হিসাবে কবুল করে নিও। দেখা গেছে পরবর্তী জামানাতে শেখ ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি আল্লাহর অলি হয়ে দুনিয়ার থেকে বিদায় নিছে, আল্লাহর অলি হয়ে দুনিয়ার থেকে বিদায় নিছে। ওই জন্য বাবা যুবক করে কিছু ভালো করবার গেলে পরে আমগর মা বাপেরও কিছু ভূমিকা থাকা লাগবে। মা হইল প্রথম শিক্ষক, কিতাবে আসছে mother is the first teacher. মা হইল পোলাপানের প্রথম শিক্ষক, পেটের মধ্যে থাকতে শিক্ষা মায়েরটা নিব, হওয়ার পরে কোলে যতদিন থাকে মায়ের আচরণ আচরণ নিব। দশ বছর না হওয়া পর্যন্ত মায়ের আসল ধরে ধরে আমরা ঘুরছি, ঘুরি নাই ভাই? নানির বাড়িতে গেলে হারো মায়ের আসল ধরে ঘুরছি। মায়ের যদি জিন্দা জিন্দা বেড়াইছে, জিন্দা জিন্দা গেছে, আমরাও হিন্দা হিন্দা গেছি। আজকাল জামানায় মায়ের মোবাইলের ইউজ বেশি করে করে, পোলাপান মোবাইল ছাড়া বাতি খানা। এক মা পোলাপানে শিখাইতেছে, গেদা তোমার যে পেশা পাইলে হারে তুমি খালি কও মা গো আমার পেশা এই পেশা পাইছে বা মোতাইছে, এটা কইও না। মানে শিক্ষিত মা তো স্ট্যান্ডার্ড মা আর কি স্ট্যান্ডার্ড ভাষা শিখাইছে। বলে বাবা তোমার যখন পেশা পাইছে তুমি কবা যে মা গো আমার গাহান আইছে, মা গো আমার গাহান আইছে। মা মানে মায়েও গান ভালো পায়, গান শিখাইছে, পেশা পাইলি কয় গান আইছে, তাহলে মায়ের দিশা পাইলেও পেশা পাইছে। হঠাৎ করে মায়ে হাতে করে নিয়ে একদিন নানার বাড়িতে বেড়ায় বেড়াইছে, পোলাপান নাতিপুতি কিন্তু নানার বাড়িতে গেলে নানার বগলে থাকবার চায়, থাকবার চায় না, হয়ন্দার থেকেই বাড়াবাড়ি না গেছে, নানা আজকে তোমার বগলে ঘুমাম। বলে ঘুমাসনি, রাইতে ঘুমাইছে অল্প ঘুম পেরে উঠে রাইতে এগারোটার সময় কয় নানা গাহান আইছে, নানা গাহান আইছে।
না না গান আইছে, না না ধমক মারাই, এত রাইতে তোর কিসের গান আইছে রে, কিসের গান কবি তুই, চুপ থাক। আসলেই পেশা পাইছে চ্যাংড়ার, ও কি চুপ থাকবো? কতন পরে ফেরা কয় না না গান আইছে, গান আইছে। না না রাগ উঠে গেছে, কয় এই খুব গান করাওস না, ক ক কানে কানে ক, কানে কানে ক, কানে কানে ক। যখন কইছে কানে কানে ক, অস্ত্রটা বাইর করে কান সোজা করে দিছে একবার স্টার্ট দিয়ে। বোঝেন নাই কথাটা? তখন নানাই আমলে উঠছে, বলে এটা কি হইল রে, এটা কি করলি? কয় আঙ্গ মা শিখাইছে। না না আঙ্গ মা শিখাইছে, মা মানে উনিরই বেডি। তাহলে বেডিয়ে যদি শিক্ষা যদি সৎভাবে না দেওয়া পারে পোলাপানকে, এটার তাসির ওনার বাপ পর্যন্ত কিন্তু যায় পৌঁছে। ওনার বাপের কানের মধ্যেও অস্ত্র ধরে পেশাব করে আঙ্গগুলো তো অদ্দূর যাই নাই, কেবল সাইকেলের থেকে নামা বাদ দিছে, কেবল সালাম কালাম বাদ দিছে নাকি? বেশি স্ট্যান্ডার্ডগিরি যদি করি আমাদের মাউসাসিরা, তাহলে যাইতে যাইতে ওই পর্যায়ে পৌঁছিব এক সময় তোমার বাপের কানে যায় ওরা পেশাব করবো। কারণ গাহান আইছে, ওরা আর কি করবো? গাহান শিখাইছও তুমি, গাহান যায় কব তোমার বাপের কানে, বলে এটা আঙ্গ মা শিখাইছে না না আই সইটু গান কয়ে দেই নাকি? আজকে তো তাই অবস্থা, কানের মধ্যে হেডফোন, গেদাক ডাকতিছে গেদার বাপে পাশে থেকে, গেদা গেদা কোনে পাইব, গেদার কানের মধ্যে খাইয়ে দিই না, গেদা হনেই না। আর মায়ে ডাকতিছে গেদি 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 পাক করে ইটুয়া গেদি কোনে পাইব, কানের মধ্যে দিয়ে মেসেজ করতেছে, হনেই না। দশটা কি অগরে খালি। ওই জন্য আমাদের উভয় পক্ষেরই সংশোধন হওয়া লাগবো। মা বাবা মা বাবার ভূমিকা পালন করা লাগবো, মুরব্বী মুরব্বীর ভূমিকা পালন করা লাগবো, যুবক যুবকের ভূমিকা পালন করা লাগবো, মেয়ে মেয়ের ভূমিকা পালন করা লাগবো, যারা মা হয়েছি তারা মায়ের ভূমিকা পালন করা লাগবো। যে যে স্তরে আছি যদি ওই স্তরের ভূমিকা পালন করে আমি আপনি চলি, তাহলে দেখবেন আল্লাহ আমাদের উপরে খুশি হবো, দুনিয়া আখেরাতে কামিয়াব হওয়া যাবো। চেষ্টা করুন ভাই সবাই ইনশাল্লাহ। নাকি বাবার ব্যবহারের দ্বারা, মা আমার আপনার ব্যবহারের দ্বারা যদি মা বাবা দিলের মধ্যে চোট পায়, কেতাবে আসছে জান্নাত তো দূরের কথা, জান্নাতের বাসনাও কপালে জুটবো না। আর আজকে যে সমস্ত আচার আচরণ করে আমরা চলাফেরা করি, প্রত্যেকটা ছেলে মেয়ের উপরে তা করে মা বাবা নারাজ। যদি বিশ্বাস না হয় পোলাপানের আউলে খালি বাপ গোলাক জিজ্ঞেস করে দে, আমগর ব্যাকেরই বাপ মা আমগর উপরে নারাজ, কারণ আমগর ব্যবহার পাতি চাল চলন তাগর পছন্দ হয় না, ভালো লাগে না। ওই জন্য বাজান সময়ও মেলা হয়ে গেল, আজকে রায়তো লম্বা, কারণ আরো দুজন বক্তা আছে, প্রতিদিনই বেহারি ঘুম জাগা ঠিক না। আলোচনা বেশি লম্বা করি না, শর্টকাটে তিনটা ইশারা দিছি কিন্তু আজকে। একটা হইলো আমাগরের মধ্যে কার খারাপ অভ্যেস আমাগর ছেড়ে দেওয়া লাগবো। দুই নাম্বার হইলো আমি আপনি আমার আপনার মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবো। তিন নাম্বার কাজটা হইলো আমাকে আপনাকে কমসে কম পাঁচ ওয়াক্তের নামাজ বা জামাতের সাথে আদায় করা লাগবো। ভাই যদি মুসলমান হিসেবে কাল কিয়ামতের ময়দানে আমি আপনি আল্লাহর দরবারে পরিচয় দিবার চাই, একটা হাদিসের খোলাসা এরকম আসছে, কেউ যদি কাল কিয়ামতের ময়দানে নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিবার চায়, সে যেন পাঁচ ওয়াক্তের নামাজগুলা ওই জায়গায় যায় আদায় করে যে জায়গাতে আজান আকামত হয়, অর্থাৎ আল্লাহর ঘর মসজিদ।
ওই জন্য ইনশাল্লাহ এই দুনিয়া একদিন আমাকে আপনাকে ছাড়া লাগবো। কারো দাদা গেছে, কারো বাবা গেছে, কারো মা গেছে, কারো ভাই গেছে, আমাকেও যাওয়া লাগবো ভাই। মনে চাইক চাহে না চাইক, ইচ্ছা হোক চাহে না হোক। এই গত কয়েকদিন আগে আমার সাথে ইটের ব্যবসা করতো, ইটের ভাড়া করতো মনোয়ার ভাই শিলাপানির, তাজা টলটলা চ্যাংরা মানুষ, আমার থেকে অল্প এক দুই বছরের কম বেশি হবো, সমবয়সেরই আমরা। ঘপ করে আল্লাহ নিয়ে গেল, কোটি কোটি টাকা মালিক, ঘর বাড়ি পোলাপান, ছোট ছোট বাচ্চা কাচ্চা থুয়া ইতিমের মতো একলাই চলে গেল। আমাক বান কবে ডাক দেয়, এই বছর আপনাদের সাথে দেখা করা পারলাম, আগামীতে আল্লাহ হায়াতে রাখবো কিনা সন্দেহ আছে ভাই, কেউ জানি না আমরা। ওই জন্য কইছে মানুষ মারা যাওয়ার পরে মানুষের সাথে দুইটা জিনিসের সাথে যাবো, হয় ভালো কাম নাহলে খারাপ কাম। যদি ভালো কাম করি ওইটাকে আরবি ভাষায় কয় নেক আমল, যদি খারাপ আমল করি, খারাপ কাম করি, ওটাকে আরবি ভাষায় কয় বদ আমল। খারাপ কর্ম আর ভালো কর্ম এই দুইটাই সাথে যাবো। খারাপ করছি ওটাও যাবো, কারো খেতে গরু ছেড়ে দেয় ধান খিলাইছি ওটাও হাতে যাবো। কোনো দোকানদারের কাছ থেকে বাকি আনছি, জীবনে টাকা দেই নাই, দোকানদারের মনে নাই, আমার তো মনে আছে, ওটাও আমার সাথে যাব। কাউকে দশ টাকা দান করছি ওটাও আমার সাথে যাব। কাউকে গাইল পারছি এই মুখ দিয়ে খারাপ ভাষা কয়, ওটাও আমার সাথে যাব। এই মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কইছি, ওটাও আমার আপনার সাথে যাব। কতটি ভালো করছি কতটি খারাপ করছি এরই উপরে ভিত্তি করে আখিরাতের জিন্দেগিতে আমার আপনার ফয়সালা হবে। সাহাবারা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়াতে যত ভালো কাম আছে, আল্লাহর দুনিয়াতে যত ভালো কাম আছে তার ভিতরে সব থেকে ভালো কাম কোনটা? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে পৃথিবীতে যত ভালো কাজ আছে তার ভিতরে সব থেকে ভালো কাম হইল নামাজ। তারপরে সাহাবারা জিজ্ঞাসা করছে, বলে ঠিক আছে নামাজ নয় আমরা ধরলাম, তাহলে তারপরের ভালো কামটা কোনটা? তখন কইছে তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করা, তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করা। দেখেন কত দামি আমল। তারপরের আমলটা কি সাহাবারা জিজ্ঞাসা করছিল, বলে তারপরে কোন ভালো আমলটা? আমরা নামাজও ধরলাম, মা বাবার সাথে ভালো ব্যবহার করলাম, তাহলে তারপরের আমলটা ভালো আমলটা কোনটা, ভালো কর্মটা? তখন কইছে আল্লাহর রাস্তায় জেহাদ করা, আল্লাহর ইসলামকে জিন্দা করার জন্যে আল্লাহর রাস্তায় জেহাদ করা, পারলে নিজের জায়গা জমি ছেড়ে হিজরত করা। আজকের জামানায় ধরেন সকালবেলায় ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া ঘর বাড়ি ছেড়ে মসজিদে এসে ফজরের জামাতে শরিক হও কিন্তু এক প্রকার জেহাদ, যেই সেই কিন্তু পারে না। এখন দেন ফজরের মুসল্লি তিনজনের থেকে চারজন, সবাই কিন্তু এই ল্যাপ কম্বল ফালায় দিয়ে আসা পারে না। আমরা চেষ্টা করবো সবাই ইনশাল্লাহ, নাকি ভাই? আগামী ফেব্রুয়ারি মাসের নয় দশ এগারো তারিখ খবর আপনারা সবাই পেয়েছেন কম বেশি। আগে যেটা নর্থ ইস্টের ইজতেমা হইতো, সারা আসাম তার সাথে উত্তর পূর্বাঞ্চল মিলে, মণিপুর মেঘালয় মিজোরাম মিলে যেটা ইজতেমা হইতো একটা জায়গায় হইতো আসামের। ভিড়ভাড় বেশি হয় দেখে এখন ছয় জায়গায় ভাগ করে দিচ্ছে, ছয়টা জায়গায় হবো এই বছর ওই নর্থ ইস্টের ইজতেমাটা ছয় জায়গায় হবো। তার মধ্যে আমার আপনার কপাল ভালো, আমগর গোয়ালপাড়া জেলাতেও একটা ভাগে পড়ছে, আমগর জেলাতেও একটা ফয়সালা হয়েছে। ওই জেলা আমগর গোয়ালপাড়া জেলার ইজতেমার জায়গাটা ফয়সালা হয়েছে যে রাখালডুবি হাই মাদ্রাসার সামনে ওই শালিক্ষেতের মধ্যে গত এক মাস দেড় মাস আগে থেকে প্যান্ডেলের কাম শুরু হয়েছে।
আরও বিশ পঁচিশ দিন আছে, এ কয়দিনও প্যান্ডেলের কাম হয়েই থাকবো। আপনাদের কাছে অনুরোধ, যার যখন মোকা মেলে নিজের গাড়ি ভাড়াতে যামু, এক দুবার কাম করবো, মেহনত করবো, নিজের তা খায় নিজে এসে পড়বো। হাজার হাজার আল্লাহর বান্দারা যাইতে, গতকাল আমরা আমগর এলাকার থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন গেছিলাম, করে আসলাম, কোনো সাতশো মানুষ কালকেও কাম করলো, ডেইলি এরকম করে করে গেছে। তো ভাই আমরাও কিছু কাজের হিসাবে শরীক হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, নাকি? আর সব থেকে বড় কথা হইলো ওই ফেব্রুয়ারি মাসের নয় দশ এগারো তারিখ তিনটা দিন আমরা বেডিং সহ সবাই ইনশাল্লাহ পাল্লি যায় ইজতেমায় শরীক হওয়ার চেষ্টা করবো, নাকি কন? আর প্রত্যেকের বাড়ির থেকে নিজে না পারি একজন ছেলেকে দেই, না পারি একজন ভাইকে দেই, না পারি একজন বাবাকে দেই, খোসামত তোষামত করে আল্লাহর দিন শেখার জন্য একটু আল্লাহর রাস্তায় বাইর করে দিই। বাবা এই যে এই যে আধা ঘন্টা এক ঘন্টা যে কিছু ভালো কথার আলোচনা হইল, এইটুকুতেই কিন্তু আমগর দেল পরিবর্তন হবো না। কারণ পাইল্লা মেলা কিসিমের আছে, যেটার মধ্যে গাখির জাল দেওয়া হয় গ্যাসের উপরে, ওটা কল পট করে এটা বেরাস দিয়ে সাবন দিয়ে অল্প পাঁচ মুড়া ঘষা দিলি চকচকা হয়ে যায়, হয় না? যেটা আমরা আইসালি দিয়ে ভাত রাইন দেখাই, ওটা কিন্তু অত ফট করে কালি চকচকা হবো না, হবো কি? আর যে হান্ডিটার মধ্যে এবছর ধান হেদ্দ করা হয়েছে, ওই হান্ডিটা ওই ভাতের বেল্লা সাফ করতে যত কষ্ট, তার দশ গুণ যদি ঘষা যায়, ওই ধান হেদ্দ করি না পাল্লাটা কি সাফ হবো ভাই অত ফট করে? ওইরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মানুষের দিলের ভিতরে এক টুকরা মাংস আছে, যেটাকে আমরা দিল বিলা কই। দিল মানে আঙ্গর ভাষায় আমরা আত্মা কই, তাই না কথাটা? ওই দিলটা যদি মানুষের উপর চকচকা হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, তাহলে বাকি শরীরটা বাকি বডিটা মানুষের পরিবর্তন হয়ে যায়। আর দিলের মধ্যে যদি ময়লা জমে যায়, তাহলে ভাইবেন মানুষের বাকি শরীরটা ওইরকম ময়লা হয়ে যায়। একটা খারাপ কাজ করার সাথে সাথে ওই দিলের মধ্যে একটা দাগ লাগে, কালা দাগ লাগে, আর একটা করার সাথে সাথে আর একটা কালা দাগ লাগে। এরকম ভাবে আমগর জিন্দিগিতে আমরা ভালো থেকে কিন্তু খারাপই বেশি করছি। এই খারাপ করতে করতে কালা দাগ লাগতে লাগতে এরকম অবস্থা হয়েছে, এই আধা ঘন্টা দশ মিনিট, এক ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা বা একদিনকার প্রোগ্রামে কিছু কোরআন হাদিসের ভালো কথা শুই না, আমার আপনার দিলের ময়লা কিন্তু অত ফট করে সাফ হবো না, আরো ঘষা লাগবো, দরকার আছে। ওই জন্য বুজুর্গরা কয় যে ভাই জাগা ছাড়ো আগে বাড়ো, নামও বদলিব দামও বাড়বো। আমরা একটু নিজের জাগা জমি এলাকা ছাইরা আল্লাহর রাস্তায় বাইর হয়, আল্লাহর ঘর মসজিদের মধ্যে থাইকা কিছুদিন একটু কোরআন হাদিসের কথা আলোচনা কইরা নিজেরা বলা কওয়া কইরা শোনা মেলা করে আলিম উলামাদের নিকটে বইসে দুই চার কথা ভাবের একটা আদান প্রদান করে বলা কোয়া কইতে কইতে এক সময় দেখবেন আমার আপনার দিলের ময়লা চকচকা হয়ে গেছে, আল্লাহ আল্লাহ হয়ে গেছে। জীবনে কত মদারু দেখলাম, আল্লাহ রাস্তায় যায় আজকে আল্লাহর অলি হয়ে গেছে। কত বড় মাপের অলি জানেন? এক ওয়াক্ত তাহাজ্জুদ ছেড়ে দেয় না। কিতাবে আইছে চল্লিশ বছরের মধ্যে যার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ফৌত হবো না, ভাইবেন সেই লোকটা আল্লাহর অলি, ওনাকে আল্লাহ আল্লাহর অলি হিসেবে কবুল করে নেব। বর্তমান বুজুর্গরা কি কইতেছে জানেন? চল্লিশ বছর লাগবো না, আপনি রেগুলার চল্লিশ দিন যদি বাইতে থেকে ঘুমে থেকে ওইটা মধ্যে রাইতে একলা আল্লাহর ঘর মসজিদে এসে কেউ মসজিদে নাই, মাঝরাত্রে এসে যদি একাই আপনি দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে হু হু করে কান্দেন, দেখেন আপনার চোখ দিয়ে একলাই গরম পানি বাইরে আসবে। আস্তে আস্তে আপনার ময়লা সাফ হয়ে একলাই আপনি আল্লাহ আল্লাহ হয়ে যাবেন। দেখবেন আস্তে আস্তে আল্লাহ আমার আপনার সব কথা শুনতেছে। ওই জন্য ভাই চেষ্টা করবো সবাই ইনশাল্লাহ, নাকি? নিজে না পারি নিজের ভাইকে পাঠাই, ভাইকে না পারি বাবাকে পাঠাই। আগামী ফেব্রুয়ারি মাসে, এখনো এক মাস বাকি আছে, প্রায় পঁচিশ ছাব্বিশ দিন, আমরা আগের থেকে খোসামত তোষামত করে ইজতেমার ময়দান থেকে পাঠায় দেওয়ার জন্য চেষ্টা করুন ভাই সবাই ইনশাল্লাহ, নাকি? আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দিক। যাই হোক ভাই, লম্বা এক ঘন্টার সময় নিজে করে জাগার ছেলে হিসাবে আপনাদের সামনে দুই কথা আলোচনা করলাম, অল্প কড়া ভাষাই। যদি ভাষাগত দিক থেকে কারো দিলের মধ্যে চোট লাগিয়ে থাকে নিজে।